নমস্কার, পশ্চিমবঙ্গের একটি বি.এড কলেজে অধ্যাপক অধ্যাপিকা এবং লাইব্রেরিয়ান নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Samya Samaj Teachers Training College, recognised by NCTE, affiliated to Babasaheb Ambedkar Education University. কলেজটির ঠিকানা village and post office, Gopalnagar, PS Kolaghat, district Purba Medinipur, pin code 721130, West Bengal, India. কলেজটির মোবাইল নাম্বার 7684072871। কলেজের তরফ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে 1/1/2024 তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো assistant professor for B.Ed section. B.Ed বিভাগের জন্য অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্টগুলি হলো foundation, life science, fine arts, Bengali, health and physical education, English. তাহলে ছটি সাবজেক্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হবে বিএড সেকশনের জন্য: foundation, life science, fine arts, Bengali, health and physical education, English. Eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টগুলির ক্ষেত্রে MA or MSc in respective subject minimum 55% marks থাকতে হবে। তার সাথে এমএডেও মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর যেটা থাকতে হবে সেটা হচ্ছে নেট, সেট অথবা পিএইচডি, এই তিনটের মধ্যে যে কোনো একটি থাকতে হবে। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা হতে হবে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ এমপিএডে মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা হতে হবে মাস্টার অফ ফাইন আর্টস, অর্থাৎ এমএফএতে মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর ফাউন্ডেশনের ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রি অর্থাৎ এমএ সোশ্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে হয় এবং তাতে যদি মিনিমাম 55% মার্কস থাকে, সেক্ষেত্রে এমএতেও মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর নেট, সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকতে হবে। আর মাস্টার ডিগ্রি অর্থাৎ এমএ যদি এডুকেশনে হয় এবং তাতে যদি 55% মার্কস থাকে, সেক্ষেত্রে এমএ লাগবে না। বিএডে মিনিমাম 55% মার্কস আর নেট, সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন ফাউন্ডেশন কোর্সের জন্য। আরেকটি পোস্টে নিয়োগ হবে, সেটি হলো লাইব্রেরিয়ান। ভ্যাকেন্সি আছে একটি। এক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে MLib degree. Salary as per self finance college norms, NCTE self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কীভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are hereby requested to send application, CV with all documents and Aadhaar card through email soft copy and also send hard copy to our college address. তাহলে কলেজ অ্যাড্রেসে, কলেজের ঠিকানায় হার্ড কপি পাঠাতে হবে, তার সাথে ইমেলে সফট কপিও পাঠাতে হবে। তাহলে বাই পোস্ট এবং ইমেল দুটোতেই পাঠাতে হবে অ্যাপ্লিকেশন। কি পাঠাবো? অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে সিভি এবং সমস্ত ডকুমেন্টস আর আধার কার্ড। তাহলে ইমেলে পাঠাবো সফট কপি আর তার সাথে কলেজের ঠিকানা অলরেডি বলে দিচ্ছি, সেই ঠিকানাতে হার্ড কপি পাঠিয়ে দেবেন। অবশ্যই পোস্ট নেম এবং সাবজেক্টটা অ্যাপ্লিকেবল হলে, লাইব্রেরিয়ানের ক্ষেত্রে সাবজেক্ট অ্যাপ্লিকেবল নয়, আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে সাবজেক্ট অ্যাপ্লিকেবল। যে হার্ড কপি পাঠাবেন সেই খামের উপরে লিখে দেবেন পোস্ট নেম এবং সাবজেক্ট, আর ইমেলে যে সফট কপি পাঠাবেন সেই ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম এবং সাবজেক্টটা মেনশন করে দেবেন। অ্যাপ্লিকেশন পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে 11/1/2024। ইমেল আইডিতে যেটা হার্ড সফট কপি পাঠাতে হবে সেই ইমেল আইডিটা হলো samyasamaj ttc16@gmail.com। এটি সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি, তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন, ধন্যবাদ।